আসসালামু আলাইকুম everyone, welcome to Perfumology. একটা কথা বলে আজকের রিভিউটা শুরু করব, সেটা হচ্ছে বর্তমান সময়ে মিডল ইস্টার্ন হাউসগুলোর পারফিউমগুলো পারফিউম কেমন, ব্রেকডাউন কেমন সেগুলো বলার আগে রিভিউয়ারদের মেইন দায়িত্ব হয়ে যায় যে পারফিউমটা কোন পারফিউমের ডিউপ সেটা খুঁজে বের করা। মনোটোনাস হয়ে যাচ্ছে, মানে যে কোনো একটা পারফিউম হিউ হিট হয় এবং মিডল ইস্টার্ন হাউসগুলো কম্পিটিশনে নেমে যায় যে ওটার ডিউপ বানানোর জন্য, এবং আমরাও ধুমায় সেগুলো কিনি। সো এই ধরনের রিভিউ করতে করতে না আসলে বিরক্ত। So I was actually looking for something যেটা আমাকে এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের সেপ্টেম্বর মাসে এসে একটা ওয়াও ফিল করাবে। আমি এর মধ্যে অনেকগুলো পারফিউম ট্রাই করছি, to be very honest twenty twenty ফাইভে ওয়াও ফিল করার মতো পারফিউম আমি হাতে গোনা চার থেকে হয়তো পাঁচটা পাইছি, but I am very lucky, finally I got another one যেটা আমাকে অ্যাবসোলুটলি ওয়াও ফিল করাইছে। Thanks to Shanjoy Perfumes এই পারফিউমটার সাথে আমাকে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য, এবং তাদের কাছ থেকে আমি একটা ইউনিট নিয়ে আসছি so that I can give it a full wear and make the review. So কোন পারফিউমটা নিয়ে কথা বলতেছি? কথা বলতেছি উদ এলিটের this one, this is called MAALY. এটা হচ্ছে বক্সটা, ফ্যাবুলাস একটা ভেরি প্রিমিয়াম একটা হার্ড প্লাস্টিক বক্স এটা, এবং হচ্ছে এখানে খুব সুন্দর করে মালেটা একটা মেটাল প্লেট দিয়ে লাগানো। And this is how it opens. এটা হচ্ছে গিয়ে বটলটা। So this is how the bottle looks like. Don't worry, আমি এতগুলো পারফিউম জুস ইউজ করি নাই, এটা আমি যখন আনছি এরকমই ছিল। And here is the cap, এখানে লেখা আছে Oud Elite. Okay, so this is the bottle. Bottle itself is beautiful, the kind of bottle I like, but এই ক্যাপটা যদি এখানে লেগে থাকা সিস্টেম হতো আমার আরও বেশি ভালো লাগতো। So that's for the presentation. Now the sprayer, just look at this, how good it is, fantastic mist. Okay, so এই পারফিউমটাকে নিয়ে আমি একটু বলি। প্রথম যে জিনিসটা আমি শেয়ার করব সেটা হচ্ছে, আমরা রিচ স্মেল বলি না, রিচ পশ বড়লোকি গন্ধ, হুম, এটা হচ্ছে ওই ধরনের একটা স্মেল। এবং এই হাউসটার নামটা যেটা Oud Elite, elite, this represent this word elite. MAALY পারফিউমটা is that kind of perfume.
মানে আমি এই পারফিউমটা সঞ্জয় পারফিউমসে যখন ওনার ফেসবুক পেজে দিছে, তখনই I was looking for it যে আমি এই পারফিউমটা ট্রাই করবো। ট্রাস্ট মি, আনফর্চুনেটলি এই পারফিউমটার খুব একটা কোনো রিভিউ নেই, কোনো হাইপ নেই, কিছু নেই, and I am happy for that. কেন? কারণ হচ্ছে এই পারফিউমটা আমি আমার জন্য ইউজ করব, আমি ইউজ করব পার্সোনালি, এবং this will become one of my signature perfume. অনেকগুলো কথা বলে ফেলছি, তাহলে স্মেলটা কেমন? স্মেলটা হচ্ছে এটার ওপেনিংয়ে আপনি একদম ওয়ার্ল্ড ক্লাস বার্গামোটের একটা হিন্ট পাবেন, এবং স্টার্টিংয়েই পুরো পারফিউমটাতে একটা মিনারেলি এবং অ্যাম্বারি একটা ধাক্কা পাবেন। অ্যাম্বারের যে একটা সুইট একটা স্পাইসি ফ্রেশনেস একটা স্মেল, হ্যাঁ, ওই স্মেলটা আপনি পাবেন। সাথে there are some spicy notes, মানে ওভারঅল স্মেলটা কিন্তু ভেরি ক্লিন, খুবই ক্লিন, কোনো ঝামেলা নাই, কোনো চ্যালেঞ্জ নাই, কোনো কিছুর বাড়াবাড়ি নাই, একদম পারফেক্ট। মানে হচ্ছে আপনি একটা বেস্ট কোয়ালিটির স্যুট আপনি যদি সিলাইতে যান, হ্যাঁ, আপনি কি মানে লম্বা বেশি করবেন, বাইটটা করবেন, নাকি কি করবেন, একদম পারফেক্টলি একটা শেপড একটা স্যুট হবে না। This MAALY is a perfect blend of everything. Citrus perfectly opened with amber, there is some floral notes in it, যেটার জন্য একটু একটা মিনারেলি একটা ভাইব আসে, এবং এটার স্যান্ডালউড একটা ভাইব আছে, যেটা সুন্দর, খুব সুন্দর, খুব ক্লাসি একটা স্মেল। আমি এই পারফিউমটা রেফার করব হচ্ছে যাদের বয়স থার্টি প্লাস, ক্যারিয়ারে বেশ ভালো একটা পজিশনে আছে বা ব্যবসাতে খুব ভালো একটা পজিশনে আছে, শিক্ষিত, ওয়েল গ্রুমড, অলওয়েজ একটু ফিটফাট হয়ে চলে, সে যদি ইনফর্মাল কাপড়ও পরে সেটার মধ্যেও একটা এলিগেন্স ভাইব থাকে, অফিসে গেলে সে যেভাবে অ্যাটায়ারটা নিয়ে যায়, খুব সুন্দর পরিপাটি একটা মানুষের জন্য হচ্ছে MAALY. This is not for student, this is not for college goer, or this is not for uh, professional who just started their career. This is for mid-age people, this is for those people who have already started to see their success in life. এই ধরনের একটা সুন্দর গাড়ি থেকে নামবে এবং সে যখনই হাঁটবে এয়ারে তার প্রেজেন্সটা বোঝা যাবে। At the same time it is not loud যে মাই গড কেউ বলবে যে কে আগরবাতি জ্বালাইছে বা কে উদ মেরে ফাটাই ফেলছে, it's not like that. বা this is not something যে ফেমিনিন হয়ে যাচ্ছে বা টু ম্যাসকুলিন হচ্ছে। This is Perfect. So সামারের জন্য এই পারফিউমটা ফর, আমি বলবো যে this is perfect for formal attire. হ্যাঁ, এবং এটার স্মেলটা হচ্ছে খুব ডিসিপ্লিন, খুব সিম্পলের মধ্যে গর্জিয়াস। সিট্রাসি ওপেনিং বার্গামটের, সেটার সাথে অ্যাম্বারের একটা মিক্স, সেটার সাথে স্যান্ডালউড এবং কিছু মিনারেল এবং ফ্লোরালস। ভেরি সিম্পল কিন্তু পারফেক্ট। হ্যাঁ, সো খুবই পছন্দ হয়েছে আমার, ভেরি ভেরি স্ট্রংলি রিকমেন্ড করবো, আমাদের দেশের ওয়েদারের জন্য পারফেক্ট। পারফরমেন্সের কথা বললে I have got seven to eight hours of performance with two hours of projection, এবং এটা কিন্তু লাউড পারফর্ম না, কিন্তু পিপল will notice you. আমি এটা যতবার বের করছি, আমার পারফিউমোলজির যেই টিম মেম্বাররা আছে, মোশফিক, সে অনেকবারই আমাকে কমপ্লিমেন্ট করছে এবং আমি যখন এটা ওয়্যার করে বের হয়েছি, রিক্সা করে যাচ্ছি, তখনও কিন্তু মোশফিক বলছে, ভাইয়া, এয়ারে কিন্তু এটা খুব সুন্দর প্রজেক্ট করতেছে। This is beautiful. অনেকদিন পর একটা পারফিউমকে perfect ten out of ten দিব। This is mister পারফিউমোলজিসের পক্ষ থেকে ten out of ten perfume. So MAALY, one of the best findings for me in twenty twenty five. Don't miss it, beautiful. ও আচ্ছা, প্রাইসের কথা, price will be around ten to twelve thousand. Yes, একটু প্রাইসি। উদ এলিদের পারফিউমগুলো প্রিমিয়াম এবং প্রাইসি হয়। আমি বলবো এই প্রাইসে এইটা ওয়ার্থ এভরি পেনি। ফ্যান্টাস্টিক একটা perfume. So take care, keep loving Perfumology and keep smelling good. Allah Hafiz.